একটুখানি হলুদ আর একটুখানি লবণ দিয়ে আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। আসলে রান্না করব তো হচ্ছে চিকেন, তো এদিকে আলুটা ভেজে নিচ্ছি লাল। এখানে আছে হচ্ছে পেঁয়াজ থেতো করা আর আদা রসুন পেস্ট। আর এদিকে মুরগির মাংস হচ্ছে লবণ, হলুদ আর হালকা একটু গুঁড়া মশলা দিয়ে মেখে রেখেছি আধা ঘন্টা আগেই, যাতে খেতে একটু টেস্টি লাগে। আলু ভাজা কমপ্লিট। দিব হচ্ছে তিন চারটে এলাচি আর এই যে বড় একটা দারচিনি টুকরো করে নিলাম। আর সাথে দেবো এই যে এক টুকরো তেজপাতা। আমি কিন্তু জিরাটা ফোড়ন দিই না, কারণ জিরাটা ওই যে বাটা দিই। ওই দারচিনি, এলাচ আর তেজপাতাটা ফোড়ন দিয়ে দিলাম। এখন এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। আজকে মনে হচ্ছে আমার রান্নাতে তেলটা একটু বেশি হয়ে গেল। এখন পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার। এখন এই যে আদা রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এখন এই যে পেঁয়াজ এদিকে ভাজা কমপ্লিট, হালকা একটু কম আছে। এখন এই মাংসগুলো দিয়ে দেব, কারণ ওই মাংসের সাথে ভালো করে যাতে মিশে যায়, দিয়ে দিচ্ছি। আসলে আমার গ্যাসের ফ্লেমটা একদমই লো হয়ে গেছে, জানি না কেন যেন আমার গ্যাসের তাপটা একদমই কমে গেছে। যাই হোক, এই যে মাংস দিয়ে দিয়ে এখন হচ্ছে সুন্দর করে কষিয়ে নেব। না, আমি ভেবেছিলাম খুব বেশি হয়ে যাবে তেল, বাট অত বেশি হয়নি। এখন এই যে কষিয়ে নিচ্ছি। এখন এই যে এখানে কিছুটা গরম জল দিয়ে দিলাম, আগে থেকে করে রেখেছিলাম গরম জলটা। যেহেতু আমি গুঁড়া মশলা ইউজ করেছি, এজন্য আর কি একটু জল দিয়ে সুন্দর করে ঢেকে কষাতে হবে।
তাহলে হয়ে যাবে মাংস।
মাংসের কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে। এখানে আমি আরও কিছুটা জল দিয়ে এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। এখন এই যে ঢাকনাটা খুলে নিচ্ছি, খুলে একটুখানি নাড়া দিয়ে দেব। আসলে এটা কিন্তু দেশি মুরগি। এখানে আমি হচ্ছে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন একটু সুন্দর করে কষিয়ে নেব। এখন আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। একটু বেশি করেই জল দিয়েছি। মাংসটা এখন প্রায় হয়েই গেছে। এখন এখানে একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দেবো। মশলা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়েছি। নাড়াচাড়া দিয়েই হচ্ছে আমি এখন এখানে ঢেকে দেব, কারণ হলে এই ঘ্রাণটা বের হয়ে যাবে। যাই হোক, আমার মাংস রান্না কমপ্লিট।
এখন এই যে গরম গরম মাংস আর হচ্ছে সাথে রুটি সার্ভ করে দিচ্ছি। মানে আমি এটা হচ্ছে আমার সোনামায়ের জন্য বেড়ে নিচ্ছিলাম, কারণ সে খুব পছন্দ করে আর তার ঘুম এসে পড়েছিল এই জন্য। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এভাবেই আমার পাশে থাকবেন আর আমার মাংস রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা!